দুই দাঁত।
কি কোয়ালিটির পাঁচ এটা? এটা কি বেলচা ধরে না?
হ্যাঁ, এটা
দেখেন। আর দাদা কয় দাঁত গেছে?
দুই দাঁত, দেখেন দুই দাঁত।
দুই দাঁত না চার দাঁত গেছে?
দেখি মানে দেখি দাঁত, মানে দেখি দাঁত।
দেখেন এটা কিন্তু খুব পাঁচই পাঠা।
কোনো চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে না?
হ্যাঁ, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
এপারে ধরেন
37, 38 হয়েছে, একই সমান। হ্যাঁ,
37 38 না? গঠন কি এই পাঠাটা আমার কাছে খুব ভালো লাগছে, কালারটা দেখেন।
জিবলা, এবার জিবলা বেঁধে থাকে।
আচ্ছা, অরিজিনাল তোতাপুরীর কোনো বৈশিষ্ট্য কি বলবেন দাদা?
হ্যাঁ, অল্প সময় সাদা থাকে, বুঝছেন? হ্যাঁ, সামনে সাদা।
সাদা থাকে না দাদা? এইখানে একটা বিডার
হ্যাঁ, আমার কাছে সব ইয়াং তরুণ।
ইয়াং তরুণ, এটা তো আপনার বাড়ির
হ্যাঁ, বুড়া বিক্রি করে দিলে সব তরুণ এখন।
তাই না?
হ্যাঁ, সব তরুণ হচ্ছে।
এটা দেখেন দেখেন, হ্যাঁ একবারে।
হ্যাঁ,
আর কালারটা দেখেন দর্শক, আমি কি বলবো আপনারাই দেখতে পাচ্ছেন।
তোতাপুরি, তোতাপুরি।
তো এইখানে দাদা একটা বিটল না দাদা?
হ্যাঁ, এটা 40, 40
40 না? দেখেন বড়, এটা কত হাইটের?
40 ইঞ্চি হাইট হয়েছে এই পাটা।
40। দাঁতে কয়টা?
এটা চারটে দেখি, চারটে দাঁত।
চার দাঁত। একবার বা মানে কি অবস্থা, গেট আপটা কি দাদা? এটা ওজন কেমন হবে দাদা? আমার তো দেখে মনে হচ্ছে 100 কেজির উপরে হবে। এর গঠনটা দেখলে বুঝতে পারবেন কি হাতির মতো একটা। দাদা এখানে একটা বিটল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা বিটল, ছোট ছিল দেখেন কি তাড়াতাড়ি বড় হয়েছে।
এগুলো কি নাগরা বিটল ধরে নাকি দাদা?
হ্যাঁ, এই দেখেন দাঁত, দুই দাঁত, এই দেখেন তার বাচ্চা, এই দেখেন দুই দাঁত হচ্ছে কেবল, এই দেখেন, দেখছেন এখন আমার সমান।
হ্যাঁ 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 দেখছি। দেখেন শিরোহির কি মধ্যে দাবা।
দাবা দাবা, শিরের কালার এরকম হবে, সাবা হবে, মধ্যে দাবা, পিঠের মধ্যে দাবা হবে।
আচ্ছা হাইটটা কেমন আছে দাদা এটা?
মোটামুটি 39 হয়েছে হাইট।
39। দাদা এই ছাগলটা কি কেউ পাঠাইছে নাকি?
হ্যাঁ, এই ছাগলটা পাঠাইছে এক ভাই, এটা গা ভাঙার মানে
কানের লেন্সটা দেখেন। যাই হোক দাদা এটা সেল করে বড় পাঠা নিতে চাচ্ছে। দর্শক দেখেন একটা ইয়াং তোতাপুরী পাঠা, মুখের যেরকম 5 মাস সুন্দর, 5 মাস আপ না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা দর্শক তোতাপুরি কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, ছাগলটা কত বড় ছাগল দেখেন, একটা বাঘ সাপের তোতাপুরী পাঠা, মাশাল্লাহ। দাদা বয়সটা কেমন আছে দাদা?
এটা 7 মাস, 7 মাস।
7 মাস। হাইটটা কেমন আছে দাদা?
এটা 35 আপ।
35 আপ না? এর আগে কিন্তু একটা দেখাইছি এরকমই। দাদা এইটার বয়সটা কেমন আছে?
এটা 6 মাস।
6 মাস না? হাইটটা কেমন আছে দাদা?
এটা কত? 34।
34 হাইট না? দেখেন একবারে 5টা দেখেন, আর কানের লেনটা দেখেন, হাইট। দাদা এটা ওর বোন?
এটার বয়স
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বোনটার বয়স কেমন?
একই সমান বয়স, 5 মাস 7।
একই না?
হ্যাঁ, তাহলে কম বেশি করে দিব, সেক্ষেত্রে কম বেশি সুযোগ দিব।
জোড়া একসাথে নেয় একটু দামাদামি সুযোগ রাখলে না?
4 মাস আপ গাপ।
4 মাস আপ না? দেখেন দুধের পালান দেখেন ক্লিয়ার।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম তপন দাদার পাঠার ফার্মে। আসলে দাদার পাঠার ফার্মে ইতিপূর্বে আমি অনেক ভিডিও করছি। দাদার কাছে কিন্তু টপ লেভেলের সব পাঠা আপনারা দেখছেন, এবং দাদার কাছে আপনি ইয়াং পাঠা বলেন, বড় বলেন, মানে সব রকম মিলায় থাকে। এবং বড় গাছ ছাগলও আছে, কিছু দাদা হয়তো সেল করে দিবে। দাদার এই ফার্মটা হলো ঘোষপাড়া ধরে, রামপুর ধরে, রামপুর ঘোষপাড়া।
রামপুর।
আপনারা যে যেখান থেকে আসেন, হরিশপুর টার্মিনালে নামলে যদি আপনি রামপুরের কথা বলেন তাহলে আপনারা এখানে আপনাকে নিয়ে আসবে। দাদার রাস্তার সাথে সাইনবোর্ড দেওয়া আছে দাদার, আমি আপনাদেরকে ওটা দেখাই দিব নি। তারপরেও দাদার কেমন কালেকশন আছে, দাদা কেমন পাঠাগুলোর কালেকশন আমি দেখাবো, আর সেলের যদি থাকে সেটাও আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আর দাদার সাথে একটু কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
ভালো আছেন?
জি ভালো আছে।
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম তো।
জি ভাই।
তাহলে যে রাজা বাবু ছিল ওইটা তো সেল করে দিয়েছেন,
হ্যাঁ, রাজাবাবু বড় হরিয়ানা এগুলো বিক্রি করে দিয়েছে, তিনটা পাটা বিক্রি করছে।
বিক্রি করে দিয়েছেন তিনটা না?
হ্যাঁ, বয়স হয়ে গেছিল তো ওজন্য ছেড়ে দিয়েছে।
তাই না? ভালো দামে মনে সেল হয়েছে।
হ্যাঁ, অনেক দেখা গেছে।
ইয়া চট্টগ্রামের কি অবস্থা দাদা? এবার গেছিলেন, কি অবস্থা?
চট্টগ্রাম ভালো, হ্যাঁ ভালো, খুব ভালো।
গেছিলেন না?
তখনকার লোক সবাই খুব আদর করছে আমাকে, সবাই আমার ভিতরে
দেখা দাদা মোটামুটি সেলের মতো কিছু আছে কি?
কিছু বাচ্চা আছে, কিছু আমার কাছে কিছু গাব ছাগল আছে। আমি হরিয়ানা পাঠা কিনবো, পাঠা কালেকশন করবো, যার জন্য আমি কিছু বাচ্চা এবং গাব ছাগলগুলো বিক্রি করবো,
আচ্ছা যেহেতু ও আচ্ছা আচ্ছা, হরিয়ানা যেহেতু সেল করে দিয়েছেন বড়টা, এখন তো আবার দরকার, এই জন্য কিছু সেলের মতো দাদা দেখাইলো।
সেল করে দিচ্ছি। আবার দরকার।
যদি আপনারা ওটা যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন, কথা বলে আপনারা নিবেন, অসুবিধা নেই। আর আপনার যেই পাঠাগুলো আছে, এই পাঠার কাছে যদি আপনারা কোনো ছাগল পাঠাইতে চান দাদার সাথে কথা বলে নেবেন। দাদা আপনার এই পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার 01304043972, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সবই আছে।
যদি কেউ আসতে চায় এই নাম্বার যোগাযোগ,
হ্যাঁ, হরিশপুর টার্মিনাল নেমে শুধু বলবে যে রামপুর যাবো।
রামপুর,
হ্যাঁ, রামপুর তপন দাদার বাসা যাবো, যে সে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো ছাগল পছন্দ হয় তাদের সাথে আপনারা কথা বলবেন, আসবেন, দেখে নিয়ে চলে যাবেন। আর না আসতে পারলে সেটাও বলবেন দাদা কীভাবে পাঠায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পাঠায় দেবো, কোনো সমস্যা নেই, পাঠায় দেবো।
বাসের মাধ্যমে দেশের সব জায়গায় পাঠানো সম্ভব। তাহলে দর্শক চলুন, পাঠাগুলোর কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে দেখাই। চলুন ভিডিওটা শুরু করি। দেখেন তোতাপুরি দাদার সমান হয়ে গেছে।
দেখেন দুই দাঁত ছিল বয়স ছিল, দেখেন দুই দাঁত।
দাদা মুখের পাঁচটা কি কি কোয়ালিটির পাঁচ এটা? এটা কি বেলচা ধরে না?
হ্যাঁ
দেখেন। আর দাদা কয় দাঁত গেছে?
দুই দাঁত, দেখেন দুই দাঁত।
দুই দাঁত না চার দাঁত গেছে?
দেখি মানে দেখি দাঁত, মানে দেখি দাঁত,
দেখেন এটা কিন্তু খুব পাঁচই পাঠা।
কোনো চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে না?
হ্যাঁ চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
এপারে ধরেন। আসলে দর্শক আমি কি বলবো, এই পাঠাটা কিন্তু অত্যন্ত একটু রাগী পাঠা। আমি মানে আইসা আমাকে ঢিস মারতে লাগছিল।
কাছে যাওয়া যায়
হাইটটা কেমন আছে দাদা?
কত? 39 39।
39 না? 39 হাইটের একটা মানে কোয়ালিটিফুল পাঠা। এই ধরনের পাঠার কাছে যদি আপনারা কোনো হ্যাঁ ঠিক আছে বোরকে পাঠাইতে চান, দাদার সাথে কথা বলে আপনারা আসতে পারেন।
যাওয়া যায় না, সেই বাজি।
এইখানে একটা পাঠা দেখেন, পুরো বাঘ। হ্যাঁ মুখটা একটু দাদা ওদিকে টান দেন, আপনার দিকে টান দেন, আপনার ওদিকে টান দেন, বামে। হ্যাঁ দেখেন, বাস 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 বাস। এটার হাইটটা কেমন দাদা?
37, 38 একই সমান সমান। হ্যাঁ
37 38 না? গঠন কি? এই পাঠাটা আমার কাছে খুব ভালো লাগছে, কালারটা দেখেন।
জিবলা, এবার জিবলা বেঁধে থাকে।
আচ্ছা অরিজিনাল তোতাপুরের কোনো বৈশিষ্ট্য কি বলবেন দাদা?
হ্যাঁ অরিজিনাল গরু সাদা থাকে, বুঝছেন? হ্যাঁ সামনে সাদা পিছিয়ে সাদা, এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি।
সাদা থাকে না দেখেন, তাই না?
তোতাপুরি সাদা দাগ থাকবে।
আচ্ছা এটা হাইটটা কত বললেন দাদা?
ওরা 38 হবে। চার দাঁত বয়স, এই দেখেন চার দাঁত করে বয়স, দুই দাঁত চার দাঁত এগুলো সব বয়স।
তাই 4 দাঁত গেছে না? এটার মুখটা দেখেন নাকি কি ভয়ঙ্কর লাগছে। আচ্ছা যদি এই ধরনের পাঠা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দাদার কাছে বোরকি পাঠাইতে পারেন। দাদার কালেকশনটা দেখা দিলাম, কি কোয়ালিটির কালেকশন, খুব সুন্দর।
গলা ঝুল দিয়েছে কম্বল, একটা নাভি পর্যন্ত কম্বল,
কিরে ঝুল কি দাদা, এটা মনে হচ্ছে পুরা গরুর এক একটা ইয়া গেট আপ।
নাভি পর্যন্ত কম্বল, কান কি, কান কম্বল
অনেক সুন্দর দাদা পাঠাটা।
সেই কম্বল।
ঠিক আছে দাদা, এইখানে একটা বিডার
আমার কাছে সব ইয়াং তরুণ।
ইয়াং তরুণ, এটা তো আপনার বাড়ির
হ্যাঁ বুড়া বিক্রি করে দিয়েছে, সব তরুণ এখন।
তাই না?
হ্যাঁ সব তরুণ।
এটা কয় দাঁতের দাদা?
এটা তিন দাঁত হচ্ছে, এই দেখেন, এই দেখেন দাঁত এখানে দেখেন, এই দেখেন দুই দাঁত ছিল, তিন দাঁত হচ্ছে।
এটা দেখেন দেখেন, হ্যাঁ একবারে।
হ্যাঁ
আর কালারটা দেখেন দর্শক, আমি কি বলবো আপনারাই দেখতে পাচ্ছেন তোতাপুরি কালারের আপনার মানে।
তোতাপুরি, তোতাপুরি, এই ঝুটি দেখেন, মুখ দেখেন, সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে দাদা?
এটা কত দাঁত? 38 হয়ে গেছে,
38 না দাদা?
38।
পাঠাটা কিন্তু অনেক সুন্দর একটা পাঠা। আচ্ছা দেখেন পাঠাটার 38 হাইট বললেন না দাদা?
হ্যাঁ 38।
দেখেন যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা কিন্তু দাদার এখানে ছাগল পাঠাতে পারেন আর দাদার সাথে কথা বলবেন। আমি দাদার বিডারগুলো দেখাই দিচ্ছি। দাদা এখানে একটা বিটল দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা বিটল, ছোট ছিল দেখেন কি তাড়াতাড়ি বড় হয়েছে।
এগুলো কি নাগরা বিটল ধরে নাকি দাদা?
হ্যাঁ এই দেখেন দাঁত, দুই দাঁত, এই দেখেন তার বাচ্চা, এই দেখেন দুই দাঁত হচ্ছে কেবল, এই দেখেন দেখছেন এখন আমার সমান, তাহলে কত বড় হবে বুঝলেন এখন?
হ্যাঁ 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 দেখছি। দেখেন আসলে লাল কালার বিটলটা একটু কম আছে দাদা, দাদার কাছে লালটা রাখছে দাদা।
হ্যাঁ দাদার কাছে নাই, আমার কাছে আছে, লাল সাদা, লাল সাদা।
এটা বয়সটা কেমন?
এটা কত মাস হবে? 13 মাস হবে বয়স, দুই দাঁত।
13 মাস। 13 মাসে দুই দাঁত না? হাইটটা কেমন আছে দাদা?
এটা মেলা হাইট, অত তো লম্বা আছে, প্রায় 40 ধর,
দেখেন দাদার কাছাকাছি চলে গেছে, দেখেন অনেক বড়।
অনেক বড় আছে।
যারা এই আপনার এই ধরনের বিটলের প্রজনন চান তাহলে দাদার সাথে আপনার কথা বলতে পারেন। এইখানে দাদা একটা বিটল না দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে কালো সাদা,
হাইটটা কেমন আছে দাদা?
এটা 40, 40 হবে।
40 না? দেখেন বিটলের গেট আপ দেখেন, এটা হলো কালো সাদা, 4 দাঁত না?
4 দাঁত, 4 দাঁত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর একটা বিটল পাঠা, দেখছেন? যদি ভালো লাগে আপনারা, লাল আছে বিটল, কালো আছে, যদি ভালো লাগে আপনারা দাদার সাথে কথা বলে কোনো ছাগল পাঠালে বলতে পারেন। দেখেন কি সুন্দর চোখ, দেখেন মার্বেল চোখ।
মার্বেল চোখ।
দাদা এখানে একটা অনেক বড়, এটা কত হাইটের?
এটা হলো 40 ইঞ্চি হাইট হয়েছে এই পাটা।
40। দাঁতে কয়টা?
এটা 4 দাঁত দেখি, 4 দাঁত আছে।
4 দাঁত। একবার বা মানে কি অবস্থা, গেট আপটা কি দাদা? এটা ওজন কেমন হবে দাদা?
100 কেজি আপ হবে,
আমার তো দেখে মনে হচ্ছে 100 কেজির উপরে হবে। এর গঠনটা দেখলে বুঝতে পারবেন কি হাতির মতো একটা, মানে গরুর মতো সাইজ।
উপরে হবে,
আচ্ছা আচ্ছা, হাইটটা মোটামুটি 40 পার হয়ে গেছে না?
প্রায় 40ই হবে, একটু কম বেশি হতে পারে, 40ই হবে।
40 হতে পারে। দেখেন বিশাল হাইটটা, দেখেন দাদার কাছাকাছি চলে গেছে।
19 মাস বয়স।
19 মাস। ধরেন এই পাঠাটা যদি ভালো লাগে দাদার সাথে আপনারা কথা বললে ছাগল পাঠাতে পারেন। দাদা এই ছাগলটা কি কেউ পাঠাইছে নাকি?
হ্যাঁ, এই ছাগলটা পাঠাইছে এক ভাই, এটা গাব হওয়ার মানে বিট করানোর জন্য পাঠাইছে, গাব করার জন্য পাঠাইছে।
অনেক সুন্দর ছাগল তো দাদা।
অনেক সুন্দর ছাগল।
আচ্ছা, প্রজনন করা দিছেন?
হ্যাঁ, প্রদান করাইছে।
কোথা থেকে পাঠাইছে এটা?
এটা দিচ্ছে হাতিন দেখো।
হাতিনদহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছেন? আসলে দাদার কাছে কোয়ালিটিফুল পাঠা তো পাঠায় দিয়েছে, এই হলো কথা।
অনেক ছাগল পাঠায় আমার কাছে, অনেক সকালে চারটে দিয়ে দিচ্ছে আজকে।
চারটা পাঠাইছে না?
হ্যাঁ, দিলাম ছাগল নেওয়ার জন্য অনেকে বলেছে, আসলে বাড়ি একটু অসুস্থ তো, যার জন্য ছাগল নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। দেখেন একটা বাঘ সাপের তোতাপুরী পাঠা, মাশাল্লাহ। দাদা বয়সটা কেমন আছে দাদা?
এটা 7 মাস, 7 মাস,
7 মাস। হাইটটা কেমন আছে দাদা?
এটা 35 আপ।
35 আপ না? অনেক সুন্দর একটা ছাপা। আর হলে এটা দাঁতছে কটা দাদা?
এটা দাঁত না, এটা আসলে বাচ্চা, এগুলো 7 মাস, 12 মাস 13 মাস দাঁত হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 7-8 মাসে দাঁতে না, আমি তারপরে জিজ্ঞেস করলাম।
বাচ্চা এগুলো।
দাদা একটু সামনে হালকা একটু আগা ধরেন না, অল্প একটু যাক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে আরেকটু পিছাইলাম দাদা, আমি এই জন্য একটু এদিক সেদিক করে দিচ্ছি যেন আপনারা ভালোভাবে জিনিসটা বুঝতে পারেন। আপনাদের জন্যেই একটু সময় নিয়ে করা হয়, যে অনেকে দেখা হলো ছাগল নিতে চান, যে চাই একটু ভালো করে দেখা দিলেন। দাদা এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা একদম ফিস দাম 60,000, 60,000।
60,000। এখানে কোনো আলোচনা করবেন না না?
না, কোনো সুযোগ নেই। এরকম হয়ে গেছে, বিদ্যা শিখে যাবে এখন।
দেখেন যারা আপনার ইয়াং পাঠা চান, যে খামার করতে চান, এগুলো কিন্তু একবারে খামার প্রজনন নতুন বিড়ার করতে পারবেন না।
আর নতুন বিটার, সেই বিদ্যা দেবে এখন।
বিট করে কি?
হ্যাঁ, বিট করে বা ওরা যখন বোর কেন দেখি
তাই না? দেখেন দর্শক, আমি কি বলবো, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে দাদার সাথে আপনারা কথা বলে নিতে পারেন। দর্শক তোতাপুরী কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, ছাগলটা কত বড় ছাগল দেখেন, পাঁচটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মুখ দেখেন, মুখ দেখেন কত সুন্দর, পাঁচ দেখেন কত সুন্দর।
আচ্ছা দাদা, এটা কত হাইটে ছাগল?
এটা আছে কত মনে হয় 34
35, 34 না?
34 হবে হয়তো, মাপা নাই তো, তারপরেও হয়তো অনেক বড়।
অনেক বড় ছাগল। এটা আর কয় দাঁতে ছাগলটা দাদা?
এই ছাগলটা 8 দাঁত হচ্ছে, 8 দাঁত হচ্ছে।
8 দাঁত গেছে। হ্যাঁ হ্যাঁ, 8 দাঁতের।
হ্যাঁ, নতুন নতুন দাঁত, দেখেন কেবল দাঁত উঠতেছে, দাঁত সমানই হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নতুন ওই দুইটা এখনো উঠে নাই। 8 দাঁতের ছাগল, মাশাল্লাহ। ছাগলটা এর আগে কয়বার বাচ্চা করছে?
দুই বের না ছাগল, দুইবার বাচ্চা দিচ্ছে, এটা তৃতীয়বার, দুইবার দুইবার দুইবার, হ্যাঁ এবার তৃতীয়বার গাব।
দুইবার না? এবার তৃতীয়বার গাব না দাদা?
হ্যাঁ তৃতীয়বার গাব।
আচ্ছা দাদা, অনেক সুন্দর একটা, যারা এই ধরনের বড় ছাগল নিতে চান, এটা কি প্রজনন করানো আছে দাদা?
হ্যাঁ প্রথম গাব আছে, গাব গ্যারান্টি আছে,
আচ্ছা যাই হোক, এটা প্রজনন করাইছে, গ্যারান্টি কত দিনের এটা?
এটা গাব গ্যারান্টি 2 মাস 9 দিন।
যাই হোক, এটা 2 মাস ধরে প্রজনন করানো আছে যদি।
এটা গাব গ্যারান্টি গাব। দুধ শুকায় গেছে, বাটে দেখেন শুকা চৌচির হয়ে গেছে, দেখেন অনেক দুধ হতে, দেখেন বাট শুকায় গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই না? যাই হোক, এটা অনেক সুন্দর একটা তোতাপুরী আপনার ছাগল। যদি আপনাদের ভালো লাগে, আসলে বাচ্চাগুলো ডিস্টার্ব করছে, যার কারণে দাদা ওখানে তাড়াই দিল। যদি ভালো লাগে দাদার সাথে আপনারা কথা বলবেন, কথা বলে নিতে পারেন। কেমন দাম চাচ্ছেন দাদা এটা?
70,000 টাকা দাম রাখছে।
70,000 চাচ্ছেন?
জি হ্যাঁ, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
এখানে আলোচনার সুযোগ আছে দাদা? আচ্ছা, যদি ভালো লাগে আপনারা দাদার সাথে কথা বলে নিতে পারেন। দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন এইখানে একটা চকলেট কালার তোতাপুরী।
চকলেট সাদা,
দাদা বয়সটা কেমন আছে?
এটা 6 মাস বয়স।
6 মাস না?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ইয়াং পাঠা। এগুলো আসলে পাঠা যারা খামার শুরু করেন এই ধরনের পাঠা আপনারা রাখতে পারেন, যেহেতু অনেক বয়স পর্যন্ত রাখতে পারবেন। দাদা হাইটটা কেমন আছে?
এটা 32 আপ।
32 আপ না?
জি না না, এখন দাঁত না, এগুলো দেরি আছে, 13 মাসের আগে দাঁত হয় না।
দাঁত থেকে দাদা? আচ্ছা আচ্ছা, তাই না? দেখেন কত সুন্দর। দাদা এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা 65,000 টাকা ফিস দাম, 65,000 টাকা ফিস দাম।
এটা 65? আচ্ছা আচ্ছা, যদি ভালো লাগে দাদার সাথে কথা বলে নিতে পারেন। দাদা সেই কোয়ালিটির আপনার হরিয়ানা,
জি, হাই কোয়ালিটির হরিয়ানা, 4 মাস আপ গাব।
4 মাস আপ না?
হ্যাঁ,
দেখেন দুধের পালান দেখেন ক্লিয়ার, কানের লেনটা দেখেন, মানে শিং তো এটা হলো আপনার শঙ্খ ধরে না দাদা?
এই শিং দেখেন, শিং, হ্যাঁ শঙ্কর শিং। এই যে দাঁত দেখেন, এই যে দাঁত নতুন 8 দাঁত হচ্ছে, 6 দাঁত ছিল 8 দাঁত হচ্ছে, দেখেন।
যাক মাশাল্লাহ। দাঁত কটা গেছে দাদা? তাই না?
হ্যাঁ
আচ্ছা 8 দাঁত গেছে। দেখেন কত সুন্দর কোয়ালিটির। এটা কি আপনার ইয়ে আছে নাকি দাদা, গাভীন আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট 4 মাস।
4 মাস।
হ্যাঁ 4 মাস গাব।
দেখেন দর্শক 4 মাস হলো,
সবাই তো বলে 1 মাস 2 মাস 2.5 মাস, 4 মাস গাব।
4 মাস না?
হ্যাঁ পালান ছাড়ছে দেখেন, পালান চুল ছাড়ছে।
আচ্ছা এটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন দাদা?
হ্যাঁ এটা গ্যারান্টি গাব 100%।
অনেকে গ্যারান্টি দিলে অনেক সময়,
আমাকে টাকা দিবে, বাচ্চা হওয়ার পর নিয়ে যাবে, ব্যবসা কি গ্যারান্টি নিবে
অনেকে গ্যারান্টি দিলে তাহলে মিস হয়ে গেলে তখন মানুষ খারাপ মন্তব্য করে।
না? এটা 100% গাব, যেটা প্যাট দেখেন না, বাচ্চা দেখেন, বাচ্চা তলা ছেড়ে দিচ্ছে, তলা ছেড়ে দিচ্ছে।
তবে হ্যাঁ, আমি প্যাট দেখে বুঝতে পারছি। তবে দর্শক আপনারা দাদার সাথে আপনার আইসে কথা বলবেন, দেখবেন। তবে এটা আপনার গাব আছে তা।
4টা টাকা।
আচ্ছা, এটা আপনার দাদার সাথে কথা বলে আপনারা নিতে পারেন। দাদা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 95,000 টাকা।
95,000।
সীমিত কিছু জায়গা আছে, অল্প কিছু, গ্যারান্টি দাম।
আচ্ছা, এটা কানের হাইটটা কত আছে দাদা?
এখানে তো আমি বড় মাপা তো নাই, এই দেখেন কত বড় দাম।
তাই না? অনেক বড় একটা ছাগল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখানে কি আলোচনার কোনো আপনার সুযোগ আছে দাদা?
হ্যাঁ, হালকা সীমিত কিছু সুযোগ আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, একটু ওই পাশটা ঘুরাবেন নাকি দাদা?
হ্যাঁ, একই একই একই।
দেখি দুই পাশটা ঘুরায় দেখায় দিই। দেখেন আমরা একটু লাড়া সাড়া দেখা দিচ্ছি। হ্যাঁ দাদা, মুখটা একটু এদিকের দিকে আমার দিকে রাখেন। হ্যাঁ দেখেন দর্শক, অনেক সুন্দর। যারা নিবেন তারা আপনারা আসবেন, আইসা আপনারা দাদার সাথে কথা বলে নিতে পারেন। একটা হরিয়ানা কোয়ালিটিফুল 100 না দাদা?
100, হ্যাঁ 100 হবে।
আর কানের লেন্সটা কতখানি আছে?
18, 17, 18 বেশি আছে, 18 বেশি।
18 না দাদা? দেখেন একবারে 4 মাস হলো না গাভিন?
হ্যাঁ, 4 মাস দাম।
4 মাস, ঠিক আছে। যদি ভালো লাগে দাদার সাথে আপনারা কথা বলবেন, এসে নিয়ে যাবেন। দর্শক দেখেন একটা ইয়াং তোতাপুরি পাঠা, মুখের যেরকম পাঁচ মাশাল্লাহ, আর কোয়ালিটিটা অনেক সুন্দর। আচ্ছা দাদা, এটা বয়সটা কেমন আছে?
এটা 5 মাস আপ হচ্ছে।
হ্যাঁ এভাবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। 5 মাস আপ না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, কানের লেন্থটা দেখেন, হাইটটা কেমন আছে দাদা?
মেলা হাইটে দিবে প্রায় 35 ধরতে।
তাও না হলেও 33 34 এর মধ্যে আছে দাদা, এরকম হবে।
হ্যাঁ,
এগুলো দিয়ে আপনারা কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। যারা নতুন খামার করতে চান, হ্যাঁ আপনারা এই ধরনের আপনারা পাঠা কিন্তু নিতে পারেন। আচ্ছা দাদা, দাঁত তো মনে পড়েনি?
না এখন না, দেরি আছে।
এগুলো দাঁত পড়তে 13 মাস 14 মাসে দাঁত পড়ে না দাদা?
13 মাস, ওই 13 মাস 14 মাসে দাও। হুম হুম, এগুলো অনেক বড় হবে,
দেখেন পাঁচটা দেখেন অনেক বড় হবে, তাই না?
মা বড় বাবা বড়, বড় বাবু ছাগল।
এর বাপ কুন্ডা, এর বাপ কুন্ডা?
এর বাপ বড় বাবু বিক্রি করে দিচ্ছে।
ওই যে বড় বাবু পাঠাটা আমি আইসে দেখলাম নাই।
হ্যাঁ, বড় বাবু বিক্রি করে দিচ্ছে।
দেখ দেখ, এটা কেমন দাম চাচ্ছেন দাদা?
এটার দাম তো মেলা চাই আমি, এটা তো বেচার মতো ইয়েও নাই, আমার নিয়ত নাই, আছে চাই, বুঝছেন?
তারপরেও দাদা আসলে ভালো জিনিসের দাম আছে, দর্শকরা বুঝতে পারে।
হ্যাঁ, এটা আমি 70,000 টাকা হলে দিব, এর কম হলে আমি দেবো না।
আপনি এটা কেমন
ফিক্স দাম 70,000 টাকা।
70,000 চাচ্ছেন না?
হ্যাঁ,
দেখেন দর্শক অনেক সুন্দর একটা কোয়ালিটি। যারা এই ধরনের নিতে চান দাদার সাথে আপনারা কথা বলে নিতে পারেন। আলোচনার কোনো সুযোগ রাখলেন না দাদা?
না এটা আলোচনার সুযোগ নেই।
আচ্ছা, আর বোনটাকেও দেখেন, আর বোন আরেকটা আছে না?
বোনটা, হ্যাঁ বোনটা আছে,
আচ্ছা দেখেন দাদা, এটা ওর বোন।
এটার বোন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বোনটার বয়স কেমন?
একই সমান বয়স, 5 মাস 7।
একই না?
হ্যাঁ ভাই বোন।
এটা মেয়ে, মেয়ে।
হ্যাঁ এটা মেয়ে।
আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন দাদা?
এটা 60,000 হলে বিক্রি হবে,
এটা 60,000। আর যদি কেউ জোড়া একসাথে নেয় একটু দামাদামি সুযোগ রাখলেন না।
তাহলে কম বেশি করে দিব, সেক্ষেত্রে কম বেশি সুযোগ দিব।
দেখেন দর্শক, আপনারা যদি পাঠা পাঠি একসাথে নিতে চান তাহলে দাদার এই ছাগল দুইটা একসাথে নিতে পারেন, তাই না?
এগুলো ডাকে তো হিটে আসে।
এখনো দেননি, প্রজনন দেননি না?
হ্যাঁ, না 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 এখন জানি, এটা 8 মাস বয়স হতে আরো দুই একবার পরে দিতে হবে, একটু বড় হোক, একটু বয়স হোক, একটু বয়স হোক।
এখন না দিয়ে আরেকবার পরে দিলে ভালো। এটা বেশ, তাহলে ছাগলটা ভালো হবে। এই দেখেন, এটা হলো পাঠা আর ওইটা হলো ওর ভাই বোন।
পাটি, এই দেন ভাই বোন,
যদি ভালো লাগে ভাই বোন একসাথে আপনারা নিতে পারেন আলোচনা করে। দেখেন দর্শক, এখানে একটা হরিয়ানা পাঠা, কানের লেন্সটা দেখেন কত হাইটে। এটা কি আপনার ওই বড় পাঠার?
এই বড় পাঠা, হ্যাঁ বড় পাঠা বাচ্চা,
তাহলে আপনার ইয়া তো থেকেই গেল। খুব সুন্দর দাদা।
বড় পাঠার দরকার জন্য আমার কিছু বেচতে হবে না, হবে না, বড় পাঠা লাগবে।
না আপনি ঠিক আছে, আপনার ফার্মের জন্য বড় পাঠা প্রয়োজন। যাই হোক দাদা এটা সেল করে বড় পাঠা নিতে চাচ্ছে। এটা হাইটটা কেমন আছে দাদা?
এটা কত? 33, 32, 33, 5 মাস বয়স।
32-33 না?
হ্যাঁ, 5 মাস বয়স।
5 মাস বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, কানের লেন্থ তো বিশাল দাদা,
বাপের মতোই হয়েছে, সব কিছু বাপ হয়েছে।
তাই না? আচ্ছা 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 দাদা, এইটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
শোনেন, এটা যদি কেউ নিতে চায় একটা ফিক্স দাম 55,000।
আর একটু কমায় দেন, 50 করে দেন যদি নেয় কেউ।
না আর কমানো না, 50 দিলে হবে না, দাম বলতে হবে আমার।
আচ্ছা ঠিক আছে।
হাই কোয়ালিটি বুঝছেন, খালি ছাগল হইলে তো হবে না। এদিন শীত দেখেন, কালার দেখেন, কান দেখেন, শিঙের দেখেন, শিঙের পাকটা নিচে দেখেন, এটা পাকা পাকা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, মানে শঙ্খর মতো হয়ে যাবে পুরা।
হ্যাঁ, একবার সেই পাকানো শিং হবে। হরিয়ানা, হরিয়ানায়।
ঠিক আছে ঠিক আছে, আপনারা দাদার সাথে কথা বলে নিতে পারেন। দাদা এটা কি বাইরের বাড়ি না?
এটা বারবারই,
এটা বয়স কেমন আছে?
এটা 9 মাস বয়স।
এই শিং তো পুরো ভয়াবহ শিং।
ছোট্ট ছিল, অনেক বড় বড় হয়ে গেছে।
এই শিং দিয়ে তো যদি মারে তাহলে বুঝেন কি অবস্থাটা হবে।
না, এমনি ভদ্র আছে, খুব ভদ্র।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা গেছে দাদা এটা?
দাঁতে নাই না, আর 4 মাস দেরি হবে দেখতে।
দাঁতে নেয় না দাদা? বারবারই পাঠাতে কিন্তু আসলে দেখাই যায় না।
রাখছি সবাই সব রকম, বিটের ব্যবসা করে সব রকমই রাখছি।
ঠিক আছে, দাদার কাছে বারবারই পাঠাটাও আছে, দেখেন কত সুন্দর একটা পাঠা। দাদা এটা শিরোহী না?
এটা শিরোহী, দাবা দাবা, শিরোহির কালার এরকম হবে, সাবা হবে, মধ্যে দাবা, পিঠের মধ্যে দাবা হবে।
শিরোহীর কি মধ্যে দাবা? আচ্ছা, হাইটটা কেমন আছে দাদা এটা?
মোটামুটি 39 হয়েছে হাইট।
39 না?
হ্যাঁ,
দেখেন 4 দাঁত না?
4 দাঁত, 4 দাঁত।
দেখেন 4 দাঁতে শিরোহী, দাঁতগুলা দেখানো তো রিক্স।
শক্তি খাটায় গো শালারা। এই দেখেন, এই দেখেন 4 দাঁত, এই দেখেন 4 দাঁত,
আচ্ছা আচ্ছা, থাক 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 দাদা, দাঁত দেখাতে গেলে আবার তাহলে ঢিস টিস মেরে বসতে পারে।
5 হয়েছে।
দেখেন এখানে অনেক সুন্দর একটা শিরোহী ছাগল। এটা হলে 2 দাঁতের না?
এটা 2 দাঁত।
এটা হাইটটা কেমন আছে?
এটা কত? 36, 37 হাইট হয়েছে
36-37। হ্যাঁ দেখেন এখানে একটা পাঠা আছে, 2 দাঁত।
2 দাঁত।